সহ ইচ্ছা যদি আরেকজনের সাথে রুম ডেট করে সেটাকে ধর্ষণ বলে না ভাই সেটা সেটা তার মনের ক্ষুধা নিবারণ করেছে সে সে তার মনের ক্ষুধার ক্ষুধা নিবারণ করে এখন সেই ছেলেটাকে যদি বলে যে তুমি ধর্ষণ করেছো আদালতে গিয়ে যদি বলে দর্শন করেছো তো এটা হচ্ছে ভাই হাস্যকর বিষয় ভাই কে আনা উচিত মামুন একা কেন বিচার আওতায় আসবে লাইলাকেও বিচার আওতায় আনা উচিত সে কেন তার রুমে নিয়ে সে শোবে মামুনের সাথে নিয়ে যাচ্ছেন আপনি রুম ডেট করতেছেন আপনি আবার মামলা করতেছেন আয়শা তবে আজ এবার প্রিন্স মামুনকে নিয়ে মুখ খুললেন জুনিয়র সাকিব তো আজ জুনিয়র সাকিব কি বললেন ভিডিওর শুরুতে কিছুটা দেখতে পাচ্ছেন বিস্তারিত ভিডিওটি যদি দেখেন সে ক্ষেত্রে আপনারা সবকিছু ক্লিয়ার হতে পারবেন তবে আজ চলেন বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই এই যে যে এই যে যে ছেলেটা প্রিন্স মামুন এই ছেলেটাকেও ধরেন এইভাবে প্রেসার ক্রিয়েট করতে করতে একটা সময় যত ছোট আর সেন্স ব্রেন কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে ইভেন হচ্ছে কয়দিন পরে ও কিন্তু নেশা করতে করতে মারা যাবে ভাই ঠিক হয়ে যাবে যে আমি আমি আসলে মানে ও কিন্তু নিতে পারতেছে না এরকম একটা সময় মানে আমারও কিন্তু এরকম প্রেশার ক্রিয়েট হয়েছিলো যেটা আমি সমাজে মুখ ফুটে বলতে পারতাম না একটা পুরুষ কখনো চিলাচিলি করে অশ্লীল ভাষায় বলতে পারে না যে আমি কতটা নির্যাতিত একটা নারী কিন্তু নির্যাতিত না হয়েও কিন্তু একটা একটু চোখে পানি ঝরাইলেই সবাই আসে এসে পাশে দাঁড়ায় কিন্তু একটা পুরুষ কিন্তু হচ্ছে দুকে ধুকে যখন মরে যায় মরে যাওয়ার এক পর্যন্ত কেউ বোঝে না মরে যাওয়ার পরে সবাই বোঝে যে ও মনে হয় নির্যাতিত হয়েছে মারা গেছে তারপরে কোনো আইন ব্যবস্থা আমি দেখতেছি না যে একটা মানুষ মারা যাওয়ার পর এই যে শিখার নির্যাতনে কিন্তু শিখার যে হাজব্যান্ডটা ছিল ওই হাজবেন্ড কিন্তু মারা গেছে ওই ছেলেটাকে কিন্তু দুই বছর আগে ডিভোর্স দিয়েছে ডিভোর্স দেওয়ার পর এখন আবার স্বামী দাবি করতেছে যে আমার হাজব্যান্ড ওই হাজব্যান্ডের বাড়ি আবার দখল নিতেছে মানে সব কিছু নারীরাই করতেছে কোনো পুরুষের কোনো আইন নেই আর পুরুষের কোনো সাপোর্ট নেই তাহলে বাংলাদেশে আমি মনে করি যে শুধু নারীরাই থাকুক পুরুষরা চলে যাক বাংলাদেশ থেকে এই যে ছেলেটা হচ্ছে তার মনের কথাটা শেয়ার করছে যে ওরে পরে কিন্তু হচ্ছে মামলা দিয়ে দিয়ে হচ্ছে আমি মনে করি যেটা যেটা আমি বুঝতে পারতেছি যে মামুনকে মামুনকে রাখতে চাচ্ছে যে হচ্ছে মামলার ভয় দেখিয়ে একটা জুয়ান ছেলে তার অনেক বয়স হয়ে গেছে তার মেয়ের বয়সী মামুন সে চাচ্ছে যে তার রুমে বেড শেয়ার করবে সে যা খুশি তাই করবে ছেলেটাকে হচ্ছে মামলার হুমকি দেখে হচ্ছে তার সাথে রাখবে আমি আমি মনে করি যে এগুলো একদমই উচিত না আমি মনে করি যার যার বাক স্বাধীনতা আছে যার যার মতো করে তাকে তাকে চলতে দেওয়া উচিত আমার ইচ্ছা হয় না আমি যাবো আপনার কাছে আপনি মামলা দিবেন আপনার কাছে আমার যাইতে হবে এটা এটা কেমন আইন আবার আপনার বিরুদ্ধে আমি কিছু বলতে যাবো আমার আরো উল্টা মামলা খাইতে হবে এটা কেমন হয় ছেলেটা তার মনের কথা প্রকাশ করছে তার বিরুদ্ধে নাকি আবার একশো কোটি টাকার মানহানি মামলা দিতেছে সে যে বিপদে আছে বিপদগ্রস্ত অবস্থায় আছে এটা বলবে না মানুষকে যে আমি বিপদে আছি আমি তো যে কোনো মুহূর্তে মরে যেতে পারি সুইসাইড করতে পারি সুইসাইড করে করার পরে কি ওর মতো একটা ছেলেকে মানুষ সারাবে হ্যাঁ ও বেঁচে আছে ও মানুষের কাছে শেয়ার করতেছে প্লিজ প্রিন্স মামুন যে আমি এরকম একটা অবস্থায় আসি যে কোনো মুহূর্তে মরে যেতে পারি আর না হয় বিদেশ চলে যেতে হবে আমার বাংলাদেশে থাকতে পারবো না কারণ একাধিক মামলা সবাই নিতে পারবে না ভাই এই জন্য ছেলের অন্যায় হয়েছে এখন আরো আরো মামলা হইতেছে অন্যায় আসলে আমি প্রিন্স মামুন কিনে কি বলবো আসলে সবাই তো দেখতেছে আপনারাও দেখতেছেন আমরাও দেখতেছি বাংলাদেশ সবাই দেখতেছে আমি জানি না এখন এই বুড়া বুড়া মহিলার গুলো রুচি এত ছোট ছোট বাচ্চা গুলার তার ছেলের বয়সীও না মানে সে কিভাবে তার এত মেন্টালিটি রুচি নষ্ট হয় এই ধরনের কাজগুলো তারা করতে পারে বিচার ব্যবস্থা ভালো না দেখেই তো বললাম এই এই পরিস্থিতি আরো হবে যদি বিচার ব্যবস্থা ভালো না হয় একের পর এক দেখবেন আরো দুর্ঘটনা ঘটবে তাই বিচার ব্যবস্থাটা ভালো করুক এটাই আমরা চাই এই তো তেইশ বছর বয়স মামুনের যাই হোক ধর্ষণ ধর্ষণ ওইটাকেই বলা হয় যে একটা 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 মেয়ে হচ্ছে রাস্তা দেওয়া হেঁটে যাচ্ছে বা ওকে নিয়ে হচ্ছে উঠায় নিয়ে গেছে ধর্ষণ করছে এখন সে যদি সইচ্ছায় যদি আরেকজনের সাথে রুম ডেট করে সেটাকে ধর্ষণ বলে না ভাই সেটা সেটা তার মনের ক্ষুধা নিবারণ করেছে সে সে তার মনের ক্ষুধারও ক্ষুধা নিবারণ করে এখন সেই ছেলেটাকে যদি বলে যে তুমি ধর্ষণ করেছো আদালতে গিয়ে যদি বলে ধর্ষণ করেছো তো এটা হচ্ছে ভাই হাস্যকর বিষয় ভাই এটা আমার কাছে হাস্যকর মনে হয় সে একজন শিক্ষিত মানুষের যদি হাস্যকর বিষয়ে মামলা করে মানুষকে হচ্ছে এইভাবে ফাঁসায় এইভাবে হেনস্থ করে তাহলে এটা হচ্ছে পাবলিকই বুঝে নিচ্ছে যে সে কেমন টাইপের মানুষজনকে আনা উচিত মামুন একা কেন হতে আসবে লাইলাকেও বিচার আওতা আনা উচিত সে কেন তার রুমে নিয়ে শোবে মামুনের সাথে তার বয়সে ছোট এই হিসাবে তো তার আপনার সৌদি আরবের আইন হইলে তার ফাঁসি হইতো এখন এক আরবের আইন হইলে লাইলা আপুর ফাঁসি হইতো কারণ লাইলা হচ্ছে তার বাসায় নিয়ে যাচ্ছে মামুনকে আপনার বাসায় সিকিউরিটি আছেন না আমি ঢুকতে পারবো আপনি নিয়ে যাচ্ছেন আপনি রুম ডেট করতেছেন আপনি আবার মামলা করতেছেন আইসা এইটা ভাই একদমই হচ্ছে অযৈতিক আর হচ্ছে অনৈতিক কাজ এটা আপনার বাসায় কি একজনের বাসায় জোর করে ঢোকা যায় না আর যখন দেখবে যে আমি দেখবো যখন যে আমি এই বাসার মধ্যে আটকে গেছি তখনই আমি হচ্ছে আমার যান বাঁচানোর জন্য আমি লাইভে যাব যে আমাকে সবাই ঘিরা করে ধরছে আমি হচ্ছে আমাকে আরও হেনস্থ করবে বা আমাকে মারধর করবে তখন আমি লাইভে যাবো তো ওরকম পরিস্থিতি হইতে পারে মামুনের সাথে হয়েছে যার কারণে তখন ওই ওই অবস্থায় অষ্টমে গিয়ে হচ্ছে লাইভে চলে গেছে যে আমি এখন লাইভে গিয়ে আমি হচ্ছে সবাইকে জানাই দিই আমি একটু বাঁচার চেষ্টা করি আমি মনে করি ওর জীবন বাঁচানোর জন্য এটা করছে হইতে পারে কারণ ও যে তার বাসায় গেছে এটা তো কেউ জানে না ওরা যদি ওই মুহূর্তে গায়ব করে ফেলে কেউ দেখবে ওর বাসায় কেউ যাবে এটাও হইতে পারে ভাই কারণ হচ্ছে কি আলাদা কাছে জিম্মি কি না অবশ্যই জিম্মি অবভিয়াসলি জিম্মি একশো পার্সেন্ট জিম্মি জিম্মি না হলে একাধিক মামলা তো নিতে হইতো যখন ওর সাথে ভালো ভালো রিলেশন ছিল আন্ডারস্ট্যান্ডিং ছিল বন্ডিং ছিল তখন ও ভালো একটা ছেলে ছিল আমার প্রিন্স আমার এটা সেইটা আর এখন তার সাথে বন্ডিং নাই ও খারাপ ছেলে ও নেশা নেশা করতো হ্যান করতো ত্যান করতো আমি তো লালাকের আর মামুনকে একসাথে বসে ড্রিঙ্কস করতে দেখছি ভিডিওতে সবাই দেখছে কেউ একা কখনো খারাপ হয় না ভাই আর কেউ একা দুধে দেওয়া তুলসী পাতা হয়ে যায় না প্রতিটা মানুষকে দেখেন আপনি কারো না একটু না একটু দোষ আছে প্রতিটা মানুষ কেউ এখানে দাঁড়ায় বলতে পারবে না যে আমার কোনো দোষ নাই সবারই একটু না একটু দোষ আছে তো এই জন্য মানুষকে এইভাবে আনস্ত করা উচিত না সো থ্যাংক ইউ সো মাছ ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম পুরুষ নির্যাতন গানটা যারা শুনছে তারাই বলতে পারবে যে গানটা কী গান গিয়েছি আমি এই গানটা হচ্ছে একদম মনের ভিতর থেকে যে একটা আকাঙ্ক্ষা যে প্রকাশ করতে পারি না মানুষের কাছে প্রকাশ করা যায় না সেটা গানে গানে প্রকাশ করা হয়েছে যে হাত বন্দি ঘরে বসে কান্দি আর কত ধরবো ধৈর্য বুক ফাটা চিৎকার কেউ তো দেখে না হচ্ছে না তো সহ্য ভালোবাসা করছি বিয়া বউ যাচ্ছে ধোকা দিয়া কোনো কিছু প্রশ্ন করলে খেপি জারুনিয়া বিচার দি আরে গিয়া কাউরে মানে না আমি বিচার দিব গাড়ি গিয়া পুরুষকে ফাঁসাইতে লাগে না ইস্যু নারী একটা মামলা যথেষ্ট মামলা নারী শিশু নারী শিশু এই নারী শিশু মামলা খেয়ে আমি পুরুষ নির্যাতন নারী শিশু গান্ত আমি ভালো যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর হ্যাঁ ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে কমেন্ট বক্স খোলা আছে কমেন্ট বক্সে কমেন্ট করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সময় দেওয়ার জন্য আর থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিবেন